মাদকদ্রব্য গাঁজা কুড়াচ্ছে শতশত জনগণ। এমন ঘটনাটি ঘটেছে নাটোরের নলডাঙ্গায়। উপজেলার মাধনগরে এমন দৃশ্য দেখা যায়। বিষয়টি এখন টপ অফ the town. স্থানীয়রা জানান, উপজেলার মাধনগর রেল স্টেশনের দক্ষিণে পিলারের কাছে কয়েক কেজি গাঁজা দেখতে পায় স্থানীয়রা। বিষয়টি ছড়িয়ে পড়লে শত জনগণ সেখানে ভিড় জমায়। তারা আরও জানান, একটি গাঁজার ব্যাগও ছিল আর চারিপাশে ছড়িয়ে ছিটিয়ে পড়ে প্রচুর গাঁজা, অনেকে আসছে কুড়িয়ে নিয়ে যাচ্ছে। মাধনগর রেল স্টেশনের কর্তব্যরত স্টেশন মাস্টার ইমদাদুল হক মিলন ঘটনাটির সত্যতা নিশ্চিত করে জানান, রেল স্টেশনের দক্ষিণে মাছের আড়তের কাছে প্রচুর লোক দেখা যায়। পরে জানা যায়, সেখানে জনগণ মাদকদ্রব্য গাঁজা কুড়াচ্ছে। বিষয়টি নিয়ে প্রশাসন তদন্ত করছে। বিস্তারিত দেখুন নাটোর প্রতিনিধি শাহাবুল আলমের প্রতিবেদনে।
না না, আমি এসব কোনো চিনি টিনি না বাবা, আমি এমনি এত।
ট্রেনের থেকে গাঁজার ব্যাগ পড়ে গেছে 2-3 কেজি, জনগণ কুড়ায় নিচ্ছে।
কত গাঁজা এখানে, এত পরিমাণে গাঁজা পড়ে আছে, মানে কুড়িয়ে শেষ করা যাচ্ছে না গো।